হাওড়া বউকেল্লা বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা হল পুজোর আগে এটা সুখবরও বাংলার মানুষের কাছে রবিবার সকালে হাওড়া স্টেশনের যাত্রা আরম্ভ হয় ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি এর সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উপলক্ষে এদিন হাওড়া স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন রেলের অদুস্থ আধিকারিকরা এদিন সুকান্ত মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে রাজ্য সরকারের আলোচনার সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলেন তিনি বলেন দেশের শীর্ষ আদালতের দোহাই দিয়ে লাইভ স্ট্রিমিং নিয়ে যে আপত্তি রাজ্য সরকারের তরফ থেকে তোলা হচ্ছে তা সঠিক নয় এর পাশাপাশি তিনি আর কি বললেন শুনুন প্রধানমন্ত্রী বাংলার মানুষের সুবিধার কথা শুনে সুবিধার কথা মাথায় রেখে তিনটে বন্দে ভারত এক্সপ্রেস আজ পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হল আপনারা জানেন যে বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে কলকাতার হাওড়া অন্যান্য রাজ্যের বিভিন্ন স্টেশনের সাথে যুক্ত হচ্ছে এই ধরনের হাই স্পিড ট্রেন যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা এইখান থেকে বন্দে ভারত এক্সপ্রেস তার অফ আমরা উপস্থিত ছিলাম মাননীয় ডিআরএম থেকে শুরু করে এজিএম থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা ছিল এই বন্দে ভারত এক্সপ্রেস যেখানে নর্মাল ট্রেন দু আড়াই ঘন্টা সময় লাগে খড়গপুর পৌঁছবে সেখানে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে খড়গপুর পড়তে এই যে মানুষের যাতায়াতের সুগমতা এই বাড়ার ফলে এবং অন্যান্য রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়ার ফলে যদি আমরা এই সুযোগকে এক্সপ্লয়েড করতে পারি আমরা এটার সুবিধে নিতে পারি তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের কিন্তু শিল্প আসার সম্ভাবনা বাড়বে পশ্চিমবঙ্গে কাজের সম্ভাবনা বাড়বে এবার জানি না আমাদের রাজ্য সরকার এই সুযোগপত্র নেওয়ার চেষ্টা করবেন বা কোনো প্ল্যানিং আদৌ আছে কি রাজ্য সরকারের তরফ থেকে কোনো আগ্রহ আমরা দেখতে পাই যেভাবে বলা হয়েছে এখন আর বেশি দেরি হয়ে গেছে কেন বেশি দেরি হয়ে গেলে আমরা কিন্তু বুঝতে পারলাম তখন সময় সাড়ে নটা বাড়ছে আমাদের মুখ্যমন্ত্রী সাড়ে নটা অব্দি জেগে থাকেন তা কিন্তু নয় পরবর্তী সময় যখন আমরা টানা থালার ওসি এবং সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবর পেলাম তখন বুঝতে পারলাম দেরিটা কেন হয়েছে এই দুটো খবর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আগেই পৌঁছে গেছিল মিডিয়ার কাছে পৌঁছানোর আগে বা আমাদের কাছে পৌঁছানোর আগে স্বাভাবিকভাবে ভাবে মাননীয় মিটিং ক্যান্সেল করে দেন কারণ তার মনটি ভালো ছিল না মন ভালো ছিল কারণ উনি চিন্তায় পড়ে গেছিলেন যে এরপরে সিবিআই এর হাতটা কার দিকে এগোবে টালা থেকে টালির দিকে এগোবে কি এই বিষয়ে উনি চিন্তিত হয়ে গেছেন তাই মিটিং ক্যান্সেল করেছেন দ্বিতীয় কোনো কারণ লোপাটের মামলায় প্রমাণ লোপাটের ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছে আগে থেকে সেই গ্রেপ্তার ছিল করাপশনের মামলা বাংলার মানুষ চাইছিল দুনিয়ার ডাক্তাররা চাইছিল এবং কালকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সিবিআই কে ধন্যবাদ এবং তাদের প্রশংসা করা হয় গোটা বাংলার মানুষের ডিমান্ড ছিল যে ডক্টর সন্দীপ ঘোষকে উপযুক্ত শাস্তি দেয়া হোক বিশেষত এই যে দপ্তর প্রমাণ চোখে সামনে চলে এসে জলের মতো ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ইংরেজিতে যাকে বলে ডাক্তার লিখছে নোট যে স্টিপুলেটেড টাইমের বাইরে করা সম্ভব না ইভিনিং এর পর করা সম্ভব নয় সুপ্রিম কোর্টের রায় আছে সেখানে তালা থানার ওসি সে আলাদা করে চিঠি লিখছে স্পেশাল সার্কামস্ট্যান্সেস এগুলো করে দিন চাপ দেয়া হচ্ছে করার জন্য এর মানে কি বুঝতে পারছেন না আর কি বোঝার কিছু বাকি আছে কিছুদিন অপেক্ষা করুন কালিকেও দেখাতে তালা দিয়ে শুরু হয়েছে কালীতে গিয়ে শেষ তিনি অ্যারেস্ট হয়েছেন এবং কি জন্য অ্যারেস্ট করা হয়েছে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ যেমন তেমন বিষয় নেই পুলিশের কাজ হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করে অপরাধীকে জাস্টিস দেয়া মানে অপরাধীকে জাস্টিসের কাছে নিয়ে যাওয়া ন্যায়ের দিকে নিয়ে যাওয়া ছাকে শাস্তি দিয়ে কিন্তু এখানে পুলিশ মানে যে রক্ষাকর্তা সেই হচ্ছে নষ্ট করছে যে রক্ষক সেই ভক্ত পুলিশই তথ্য প্রমাণ লোপাট করেছে এবার ভাবুন পক্ষে এত বড় সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব যে আমি তথ্য প্রমাণ লোপাট করব যুক্তি বলছে সম্ভব নয় রিয়ালিটিতে সম্ভব না। এর মাথার উপরে কেউ আছে যুক্তি বুদ্ধি চলেছে সেটা আমরা বারবার বলছি অপসারণ প্রয়োজন আমাদের সিপির অপসারণ প্রয়োজন এবং সিপি নির্লজ্জ বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে কে তার চেয়ার এখনো বসিয়ে রেখেছে তাকে কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেওয়া উচিত এবং সিপির সাথে ফোনে কার কার কথা হয়েছে তাও তদন্তের আওতায় নিয়ে আসা উচিত এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা হয়েছে কিনা কারণ উনি বলেছেন গোটা আমি জেগেছিলাম এবং অনবরত কথা বলেছেন উনি পুলিশ সুপার এবং অন্যান্যদের সাথে তাহলে তাদের সাথে কথা বলেছেন কি কথা বলেছেন এগুলো তদন্তের আওতায় আসা উচিত বলে আমার মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রোগ্রাম লাইভ স্ট্রিমিং হয় মুখ্যমন্ত্রী সমস্যা একটাই তিনি হচ্ছেন মেঘালয়ম্যানিয়ার নাস্তি সৃষ্টি ইংরেজিতে এই শব্দগুলো আছে ওনার জন্য উপযুক্ত উনি লাইভে কাউকে বলতে দেবেন না উনি একাই বলবেন কালকে এলেন দেখলেন হরি কথার মতো নিজে প্রবোচন দিয়ে আমার ফিরে চলে গেল আমি জানি না ডাক্তারবাবু যে সেই দাবি ছিল কিনা যে উনি ওনারা প্রবোচন শুনবেন ওনারা চেয়েছিলেন আলোচনা হোক মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে অন্য কাউকে বলতে দেবেন না এমনকি যে প্রশাসনিক বৈঠক হয় দেখবেন তাদের লাইভ হয় তাদের কেউ কিছু বললে পরে সেখানে বলতে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্ট হচ্ছে দেখানোর জন্য সাদা চুল কালো কোট আরো কিছু বলছে ছোট লোক ছোট লোক কিছু করছে তো যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে এগুলো হচ্ছে সাদা চুল কালো কোট একজনের নাম করে বলা হচ্ছে সেই বাটা ছোটলোক সেই ছোট লোকের কথা তো এগুলো কোন সমাধান সূত্র আছে মানে ডাক্তার এবং নিজের স্টেলমেট তো ভেরি আমার মনে খুবই মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত ছিল গতকাল ওখানে যখন আপনি গেলেন ডাক্তারবাবুরা পাঁচখানা দাবি দিতে হচ্ছে তার মধ্যে একটা দাবি আপনি সিপিকে সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়েছিলেন আজকে আপনি কেন সেই প্রমাণটা সেই উদারতা দেখাতে পারছেন সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে এত ন্যারো মাইন্ডেড কেন আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে মার্ডার অ্যান্ড রেপ কেসটা আছে বাদ বাকি কিছু নেই কেউ কোনো মানা নেই লাইভ করতে উনি মানুষকে বোকা ভাবছে ভুল বলে আমরা এই আন্দোলনের সাথে নেই মানে সাথে আছি কিন্তু মধ্যে আমরা বাইরে থেকে বলেছি আপনাদের আন্দোলনকে আমরা সহযোগিতা করবো সাপোর্ট করবো যদি আপনারা চান শিখে যন্ধের মতো যদি বসে থাকে রাহুল গান্ধী যদি ওখানে মমতা দিদি মমতা দিদি করেন আর পিছপড়াই খান একসাথে তাহলে এরকমই হয় কংগ্রেস এই রাজ্য থেকে নিশ্চিন্ন